আমি আমার বরকে কারোর সাথে কথা বলতে দিই না। 4-5টা ফেক আইডি খুলে রেখেছি, ওই ওদের সাথেই প্রেম করে। যাক, ঘরের জিনিস ঘরেই থাকলো।
বলছি দাদা, কেউ বাড়িতে আছেন? হ্যাঁ বলুন। বলছি দাদা, আমি একটা সরকারি সার্ভে করতে এসেছি, আপনি কি বিবাহিত না অবিবাহিত? ও, বিবাহিত।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আরও একটি নতুন ফানি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগত। তো আজকের ভিডিওটা খুবই মজার হতে চলেছে, তার কারণ আজকের ভিডিওতে মেয়েদের কিছু পাগলামোর মুহূর্ত তুলে ধরা হবে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। বান্ধবী যখন ফোনের পাসওয়ার্ড দেয়,
পাসওয়ার্ড বল।
I love you.
হ্যাঁ?
সব I love you.
क्या बोल रही?
Password.
हाँ, पासवर्ड।
অনলাইন থেকে ইঞ্জিনিয়ারিং শিখলে যা হয় আর কি। আমার বান্ধবী যেভাবে বাড়ির লোককে বোকা বানায়। গার্লফ্রেন্ডের প্যারা থেকে বাঁচার জন্য চাই যথেষ্ট, এর জন্য সিগারেট গাঁজা খাওয়া লাগে না।
বাবু বাবা না বিয়ে ঠিক করে দিয়েছে। আমার বাবা অন্য কারো হাতে তুলে দিক আমাকে, তখন তুই চাই খাবি, ঠিক আছে? চায়ের উপরে শুয়ে থাক, আমার কাছে আর আসবি না। ওর তো জীবনই তো চা, আমি তো একটা বাল। সারাদিন ফোন করলেই চা খাচ্ছি, কোথায় যাচ্ছ? চা খেতে যাচ্ছি, চা ঠুসছি। এত চা কিসের রে? আমাদের বাচ্চা কি চা ঠুসবে? বাচ্চা যখন স্কুলে যাবে টিচারকে কি চা খাওয়াবো? চা দেবো? সম্পত্তি কি চা দিয়ে কিনবো?
বাবাকে বলো একটু টাইম দিতে আমাকে, আমি কিছু একটা ব্যবস্থা করব।
কি খুলবে? চায়ের দোকান খুলবে? তোমার দুধ দিয়ে চা বানাবে? কেউ খাবে না, ঠিক আছে? দুধ দিয়ে চা বানাবে? দুটো তো নেই, পুরো সমান। হ্যাঁ না, হিংসার প্রতীক শালা, ফালতু। বিয়ে করো দাঁড়া একটা, আমিও চা খাই, চাটা বেশ ভালো হয়েছে।
মেয়েদের এইসব পাগলামি গেল না।
আরে ছাড়ো না, আরে ছাড়ো, এখন কি দুষ্টামি করার সময়? আমার কাজ আছে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
ছাড়ো না।
गजब बेइज्जती है।
পিছে তাকাও, পিছে পিছে।
ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।